ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার আরজিকর হাসপাতালে শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ হত্যার প্রতিবাদে এবার 24 ঘন্টার কর্মবিরতির ডাক দিল দেশটির চিকিৎসকদের সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন IMA। বৃহস্পতিবার এক বিবৃতিতে এ ডাক দেয় সংগঠনটি। এতে বলা হয়, শনিবার ভোর 6টা থেকে রবিবার ভোর 6টা পর্যন্ত চলবে কর্মবিরতি। এই 24 ঘন্টা জরুরি পরিষেবা ছাড়া অন্য কোনো পরিষেবা দেবেন না বলে জানান চিকিৎসকরা। ধর্ষণ হত্যার ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য আরজিকর হাসপাতালে 5 জন চিকিৎসক ও কর্মীকে তলব করেছে ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা CBI। বুধবার রাত দখল প্রতিবাদ কর্মসূচি চলার সময় আরজিকর হাসপাতালে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। এ ঘটনা জেরে এ পর্যন্ত 9 জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছে গণমাধ্যম। এদিকে কলকাতায় চিকিৎসকদের ধর্ষণ হত্যাকাণ্ডে ভারত জুড়ে প্রতিবাদের মধ্যেই উত্তরপ্রদেশে ধর্ষণ হত্যার 9 দিন পর নার্সের মরদেহ উদ্ধার হলো।